আঁরা এডে ড্রেন সাফ গরির। ইতারে হই দে এক্কা আস্তে আস্তে আই। ইতা উর উরাই নামাই দি, ইতারে এনগরি হই দে গাছত ফরি যার গই, ইতা হতা ন ফুনে।
ন ফুনে।
হ্যাঁ।
মুসলমান হয়তো ঘটনা মিয়া।
ঘটনা বাড়তে গেছে তো।
লগা।
যাক, ফিছে যাক।
আইয়ক, আইয়ক, ব্যাক আইয়ক, ব্যাক আইয়ক। হালকা, হালকা আইয়ক। আইয়ক।
ও ভাই। না, সাইড ধরছে, তুই দাঁড় দিয়ে ওকে দি।
দ, দ, রেফেল ভাই, ফাঁকত ঢুকাই দ। ফাঁকত দি দ, ফাঁকত দি দ। বেড়া সুরাই দ, বেড়া সুরাই দ।
ওই, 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 টান দাও, টান দাও, কই।
আবারে ভাই।
দে, উঠ, দাম করে উঠ তুই। তোলা দাম করি এনে। VIP driver. দে, মেডি ফেলা, ব্যাং করে ফেলা। টান দে, টান দে। 2 নম্বর দি দাও, 2 নম্বর দি দাও। যার গই, যার গই, যার গই, যার গই। দেখতে পাচ্ছেন, অবশেষে উঠে গেছে। আমি মিন্টু দাদাকে বলি, "ভাই, খুশি হয়েছেন? একটু এদিকে তাকান, খুশি হয়েছেন?" দেখতে পাচ্ছেন বন্ধুরা, অবশেষে রাস্তার কাজ চলতেছে। এইখানে মিন্টু দাদা উল্টে মুল্টে চাদর ভেতর হয়ে গেছিল, তো এখন রাস্তার কাজ করতেছে। আমি লোড করতেছি, আমি যাব, কিছুক্ষণ পরে আমি যাব। এই যে আমারটা লোড হচ্ছে এখন। ওইখানে বিরাট গর্তের মধ্যে পড়ে গেছিল মিন্টু দাদা, দেখতে পাচ্ছেন? আমরা জুম করে দেখাই। এই একটা ড্রেন, ড্রেনের মধ্যে ঢুকে গেছিল, দেখছেন? এই যে আমারটা লোড করতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।